Hello everyone, আমি মাম্পি। আমার চ্যানেল samriddhi's vlog-এ তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি শনিবারের একটি নতুন ব্লগ। একদম গিফটের দোকান থেকে কিন্তু ভিডিও শুরু করলাম। এখানে একটা গিফট র্যাপিং চলছে। আমাদের যেহেতু রোববার একটা ইনভিটেশন রয়েছে, তার জন্যই কিন্তু গিফট কেনা হচ্ছে। তো কেমন হয়েছে গিফটটা অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আর হ্যাঁ, এখন করবো সরস্বতী পুজোর বাজার, যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে ভাইটা হাসছে, এই ভাইটা হাসার অনেক কারণ আছে, তোমাদেরকে বলি। যেহেতু আমি ভিডিও করছিলাম সেজন্যই ভাইটা বলছে দিদি একটু একটু ভালো করে করো যাতে আমার দোকানটা পুরোটা দেখতে পাই। তো যাই হোক, এরকম অনেক চেনা অচেনা মানুষের সঙ্গে দেখা হয় এবং যারা আমার প্রফেশনটাকে খুব পজিটিভলি নেয় এবং আমাকে খুব মানে পজিটিভ মোটিভেশনাল দেয় যে তুমি এগিয়ে যাও। তো এর মধ্যে এই ভাইটাও একজন। তো আমার ব্লগ দেখার জন্য সে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবও করেছে। অসংখ্য ধন্যবাদ ভাই আমার ভিডিও দেখার জন্য। তো এইবার গিফটটা প্যাক করে সোজা বাজারে চলে যাব। তো চলো সঙ্গে থাকো আর হ্যাঁ দেখতে থাকো। পীযূষ আর পিয়ালির সাথে দেখা হয়ে গেছে, ওরাও কিন্তু এসছে বাজারই করতে। তো এখন ঘুরে নিক, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। তোমরা কিছু বলো সরস্বতী পুজো উপলক্ষে?
আমাদের এখন ঠাকুরটা পছন্দ হয়নি,
ঠাকুরটা আমরা এখন খালি ব্যাগ নিয়ে ঘুরছি, এখনো ব্যাগ ভর্তি করিনি।
কিছু এখন অব্দি কেনা হয়নি।
ভাবছি ব্যাগটা হাতে নিয়ে বসে যাবো এখানে, তাহলে হবে।
দেখছি ঠাকুর পছন্দ হলে তারপর।
দশকর্মা নিয়ে নিয়েছি এখান থেকে।
সে তো দেখেই বোঝা যাচ্ছে বাবা, সে দেখেই বোঝা যাচ্ছে, সে আর বলবার প্রয়োজন হবে না। এরা একজন একজন আর গার্জিয়ান, বুঝেছো?
तोहफा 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 लाया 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 मेरे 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 मेरे।
दिल पे छाया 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 छाया, प्यार का तोहफा तेरा बना है जीवन मेरा, प्यार का तोहफा तेरा बना है जीवन मेरा, दिल के सहारे मैंने पा लिए, जीने को और क्या चाहिए।
प्यार का तोहफा तेरा बना है जीवन मेरा, प्यार का तोहफा तेरा बना है जीवन मेरा।
এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা, এই জাস্ট বাজার থেকে এলাম। কি কি বাজার করেছি, প্রচণ্ড ভিড় ছিল বলে কিন্তু ভিডিও শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। তো এখন চলো দেখিয়ে দিই, এখনও অনেক কিছু জিনিস বাকি আছে, সেগুলো কালকে করব। আর কালকে হচ্ছে আমাদের একটা ইনভিটেশনও আছে, যার জন্য গিফট কিনেছি, যেটা তোমরা ভিডিওতে দেখতে পেয়েছো, সেটাও তোমাদেরকে পরে অবশ্যই খুলে বলবো কোথায় যাচ্ছি, কাদের বাড়িতে যাচ্ছি। তো এখন কি কি কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিই, তো চলো দেখতে থাকো। তো ফাইনালি কী কী বাজার করেছি এবার তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, তারপরে সব গুছিয়ে রাখবো। এখানে এক ডজনের বেশি কলা আছে, এই যে দেখো, একটু কাঁচা পাকা মিলিয়ে নিয়েছি যাতে সোমবার অবধি যায়। এই যেখানে ঝুড়িতেই রাখি ফলগুলো যাতে ভালো থাকে। নিয়েছি দুখানা কিন্তু কমলা লেবু, আমার বরের মতন দেখতে, দেখো একদম ফ্রেশ, গায়ে কোনো দাগ নেই। দেখো নিয়েছি ঘটের জন্য একটা শীষ ডাব, যাই বলো জিনিসের প্রত্যেকটা জিনিসের প্রচুর দাম, কিন্তু কিছু করার নেই, নিতেই হবে। এখানে নিয়েছি আপেল আর পেয়ারা, দাঁড়াও আমি দেখিয়ে দিই। এই যে হচ্ছে পেয়ারা, এই যে হচ্ছে আপেল, আর এখানেও এই যে একটা আপেল। এবার তোমাদেরকে দেখাবো, এখানে আছে আমসত্ত্ব, খুলে আর দেখালাম না, দেখো দেখতেই পাচ্ছ। এই যেখানে হচ্ছে আমসত্ত্ব, আর এটা হচ্ছে আঙুর ফল। রাখি নইলে চিকচিক চিকচিক করছে কেমন যেন। আচ্ছা, এখানে আছে খেজুর, এই যে খেজুর, আর এখানে আছে কুল আর শাক আলু। আর কাঁচা হলুদটা নিতে ভুলে গেছি, তো দোকানদার আমাকে খুশি হয়ে একটা কাঁচা হলুদ গিফট করেছে, এই যে। আর সকালবেলা শ্বশুর এত বড় একটা পেঁপে এনে দিয়েছে, আর শসা এনে দিয়েছিল, আর কাঁচা হলুদ এনে দিয়েছিল, সেটা আমি ঠাকুরের ওখানে রেখেছি, ওটাও পরে আমি এখানে রেখে দেবো। আর আরেকটু কাঁচা হলুদ আমার কিনতে হবে। এই যে দেখো কুল এখানে আমি রাখলাম, এই ব্যাগটা পুরো খালি, এর মধ্যে আর কিছু নেই। এবারে আর কি কি নিয়েছি দেখো, এখানে নিয়েছি ঠাকুর, ঠাকুরের জন্য একটা আসন, কারণ প্রত্যেকবারই আমাদের ওই পিঁড়িটার জন্য কিছু না কিছু কিনতে হয়, আর যেই ধুই সেগুলো নষ্ট হয়ে যায়, তাই জন্য আমি এবার একটা আসনই কিনে নিয়েছি, যাতে কাচতেও পারবো আর এটা ইউজও করতে পারবো। দেখো আসনটা কেমন হয়েছে জানিও, যে টুলটার মধ্যে ঠাকুর বসাবো আর কি, সেইটার জন্য।
আচ্ছা, এখানে নিয়েছি দু প্যাকেট খই, আর নিয়েছি হচ্ছে মুড়ির মোয়া, চিড়ের মোয়া, খইয়ের মোয়া, আর এটা হচ্ছে মুরগি। এখানে আছে বাতাসা, আর এখানে আছে টোটাল দশকর্মা জিনিস, যেগুলো আর খুলে দেখালাম না, ওই তীরকাঠি, তারপরে ঘটি, পঞ্চশস্য, পঞ্চদ্রব্য, এটা এগুলো সব এখানে রাখলাম। আর এই দুটো জিনিস পাচ্ছিলাম না। ও হ্যাঁ, এখনো সাদা সর্ষেটা বাকি আছে। এখানে আছে মাসকলাই আর চাঁদমালা। মোটামুটি নাইনটি পার্সেন্ট ডান, কমপ্লিট করে দিয়েছি। দেখো ব্যাগ পুরো খালি, এখনো বাকি আছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমাদের পুজো কিন্তু সোমবার সকাল সাড়ে সাতটায়। তো যতটা পারবো অবশ্যই তোমাদের সঙ্গে আপডেট শেয়ার করবো। চ্যানেলে চোখ রেখো, ভালো থেকো, শুভরাত্রি।